চড়িলাম বনকুমারী এলাকায় সুব্রত দেবনাথের বাড়ি থেকে উদ্ধার চুরি যাওয়া আটটি বাইক ও একটি স্কুটি। গ্রেপ্তার করা হয়েছে বাড়ির মালিককে। জানা যায়, উনিশ মার্চ চড়িলাম বাজারে মেলা চলাকালীন সময় জুয়েল হোসেন নামে এক যুবকের বাইক চুরি হয়ে যায়। বিশালগড় থানায় কুড়ি মার্চ বাইক চুরির মামলা দায়ের করে জুয়েল হোসেন। সেই মামলার সূত্র ধরে বিশালগড় থানার পুলিশ জানতে পারে চুরি যাওয়া বাইকটি চড়িলাম বনকুমারী এলাকায় সুব্রত দেবনাথের বাড়িতে লুকানো রয়েছে। পুলিশ যথারীতি সুব্রত সুব্রত দেবনাথের বাড়িতে অভিযান চালায়। এই অভিযানে উদ্ধার হয় আটটি বাইক ও একটি স্কুটি। বাড়ির মালিক সুব্রত দেবনাথ এই সকল বাইক ও স্কুটির কোনো কাগজপত্র দেখাতে পারেনি। তখন বিশালগড় থানার পুলিশ সুব্রত দেবনাথকে গ্রেপ্তার করে। বিশালগড় থানার ওসি জানান, জুয়েল হোসেন নামে এক যুবক বিশালগড় থানায় এসে জানায় তার একটি বাইক চুরি হয়েছে উনিশ মার্চ। সে আরও জানায়, চড়িলাম বনকুমারী এলাকার বাসিন্দা সুব্রত দেবনাথের বাড়িতে তার বাইকটি দেখা গেছে। এই তথ্যের উপর ভিত্তি করে বিশালগড় থানার পুলিশ সুব্রত দেবনাথের বাড়িতে অভিযান চালায়। সুব্রত দেবনাথের বাড়ি থেকে উদ্ধার হয় আটটি বাইক ও একটি স্কুটি। সুব্রত দেবনাথ এই বাইক ও স্কুটির কোনো কাগজপত্র দেখাতে পারেনি, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে সুব্রত দেবনাথকে আদালতে সোপর্দ করে পুলিশ।
ওখানে সার্চ করার পর ঘরে যে বাইকটা চুরি হয়েছিল T R zero seven E eight nine six five, সেটা সহকারে মোট টোটাল নয়টা বাইক আমরা ওনার ঘর থেকে রিকভারি করতে পারি। তো ওনাকে যখন বাড়ির মালিক যে সুব্রত দেবনাথ, বাবার নাম মৃত সাধন দেবনাথ, নর্থ চড়িলাম, উনাকে জিজ্ঞেস করার পর যে এই যে টোটাল নয়টা নয়টা বাইকের মধ্যে আটটা বাইক আর একটা স্কুটি, এগুলার মানে কিভাবে ওনার বাড়িতে আসলো, কোথা থেকে আসলো, উনি আমাদের এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি।